হে এইচএসসি পঁচিশ ব্যাচ, সবাইকে আসসালামু আলাইকুম। তোমাদের জন্য শেষের দশ দিন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। এই চ্যালেঞ্জ তোমাকে নিতেই হবে এবং তুমি যদি নিতে পারো অবশ্যই বিজয়ের শেষ হাসি তুমি হাসবেই এবং তোমার নিতে হবে ভাই, তুমি পারবা, তোমার পারতেই হবে, এখনও কিচ্ছু হয় না, ঠিক আছে? খেলা যতক্ষণ না শেষ হচ্ছে মাঠ থেকে কোনোভাবেই উঠে যাবা না। তুমি হয়তো বা জানো না তুমি এত দূর চলে গেছো, এত দূর চলে গেছো, সাত সাগর তেরো নদী পার হওয়ার কথা তুমি শুনো নাই, তুমি সাত সাগর বারো নদী পার হয়ে গেছো। তেরো নদীতে যে তুমি যদি ঘুরে চলে আসো, বিজয়ের শেষ হাসিটা তুমি হাসতে পারবে না। সো তোমাকে বিজয় হওয়া লাগবে। আর এই জন্য আমি তোমাকে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, তোমাকে আমি কোনো মন্ত্র, কোনো জাদু, কোনো তন্ত্র দিব না, বাট যে পরামর্শগুলো দিব এই পরামর্শগুলো জাস্ট মেনে যাও, জাস্ট মেনে যাও। আশা করি তুমি অবশ্যই ভালো একটা রেজাল্ট করবে। তো আসো শুরু করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের টার্গেট কিন্তু সবারই জিপিএ ফাইভ পাওয়া। তো তোমার তো আগে জিপিএ ফাইভ পাওয়ার জন্য আগে সমীকরণটা জানতে হবে যে সমীকরণটা কত সহজ না কত কঠিন, না ভালো রেজাল্ট করাটা কতটা টাফ, না কতটা সহজ না কতটা কঠিন, কথা বুঝছো? আচ্ছা, তো আমাদের সাবজেক্ট কয়টা ভাইয়া? সাবজেক্ট হচ্ছে সাত, রাইট? এই সাতটা সাবজেক্টের মধ্যে আমরা একটু লিখি আইসিটি, ঠিক আছে, এরপরে হচ্ছে বাংলা, ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ইংলিশ। এই তিনটা ভাইয়া তোমার আবশ্যিক, ঠিক আছে? এবার আসো আমি বিভাগের সাবজেক্ট নিয়ে কথা বলবো। আমি সায়েন্স নিয়ে যেহেতু কাজ করি সায়েন্সের কথাই বলবো, ফিজিক্স, ঠিক আছে, এরপরে আসো কেমিস্ট্রি, এরপরে আসো কেমিস্ট্রি, আচ্ছা, এরপরে হচ্ছে কি বায়োলজি এবং হচ্ছে ম্যাথ, ওকে। তো আমার এইচএসসিতে বায়োলজি ফোর্থ সাবজেক্ট ছিল, তাহলে এই তিনটা হচ্ছে তোমার একদম মেন সাবজেক্ট এবং এই চারটা হচ্ছে তোমার ডিপার্টমেন্টের সাবজেক্ট। এবং আরও একটা বিষয় যেটা দাঁড়াচ্ছে, যেখানে ফোর্থ সাবজেক্টটা তুমি হয় বায়োলজি নাহলে ম্যাথ। এখন দেখো কত পয়েন্টের তোমার হচ্ছে যে পরীক্ষা, এটা তোমাকে জানতে হবে। দেখো টোটাল তুমি যদি সবগুলোতে মানে তুমি ফাইভ পেতে চাও, তুমি যদি ফাইভ পেতে চাও তো তোমাকে সর্বনিম্ন তিরিশ পয়েন্ট উঠাইতে হবে। সেটা কিভাবে আমি একটু বলি। তো আইসিটিতে ধরো সর্বোচ্চ পয়েন্ট হচ্ছে পাঁচ, মানে যদি কেউ প্লাস পায় তাহলে সে পাঁচ পাবে, ঠিক আছে। বাংলাতেও পাঁচ, ইংলিশেও পাঁচ, ঠিক আছে, ফিজিক্সেও পাঁচ, কেমিস্ট্রিতেও পাঁচ। তো বায়োলজি আমি যেহেতু ফোর্থ সাবজেক্ট নিয়ে বলছি, ধরো বায়োলজি ফোর্থ সাবজেক্ট, তাহলে এটা কিন্তু ভাইয়া থ্রি, ম্যাথ ম্যাথও হচ্ছে ফাইভ। তাহলে একটা আমরা একটু যোগ করি, পাঁচ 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 পনেরো বিশ পঁচিশ তিরিশ তেত্রিশ। এই তেত্রিশের মধ্যে তোমারে তিরিশ উঠাইতে হবে, তেত্রিশের মধ্যে তোমারে তিরিশ উঠাইতে হবে। তাহলে তেত্রিশের মধ্যে তিরিশ উঠানোর জন্য কি কি পলিসি আমরা গ্রহণ করতে পারি? দেখো তোমার টার্গেট যদি এখন বুয়েট হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু গোল্ডেন এ প্লাস তুলতে হবে। সো আমি যারা বুয়েটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি না, তোমরা যারা স্ট্রাগল করছো এ প্লাস পাবা কিনা এই যে টেনশনে ঘুরতেছো, কারণ আত্মীয় স্বজন তো অনেক কথা শোনা লাগে, সো এগুলো নিয়ে তোমাদের মধ্যে যে টেনশনটা কাজ করতেছে, সর্বনিম্ন আমি তোমাকে তিরিশ পাওয়াতে চাই, মানে এই পয়েন্টটা তিরিশ তুলতে হবে তোমাকে। তাহলে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য খুব স্বাচ্ছন্দ্যভাবে দিতে পারবা। এমন না যে একটু রেজাল্ট খারাপ হলে তুমি দিতে পারবা না, এরকমও না ব্যাপারটা, বাট তোমার আপাতত মান সম্মান রক্ষা করতে হবে। সো মান সম্মান রক্ষা করার জন্য আমি তোমাকে এই বুদ্ধিটাকে দিতে চাই। ওকে, আসো।
আইসিটিতে বাংলাতে ইংলিশে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, তোমার এখানে প্লাস মার্ক তোলাই লাগবে, মানে আশি প্লাস নাম্বার তোমাকে উঠাতেই হবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমি আগে তোমাকে বলি, তুমি যদি তুমি যদি আশি প্লাস পাও, ধরো আশি প্লাস, তাহলে তোমার পয়েন্ট যোগ হবে হচ্ছে ফাইভ, ঠিক আছে? তুমি যদি সত্তরের ঘরে থাকো, অর্থাৎ সত্তর থেকে মোটামুটি উনআশি, মানে সত্তরের ঘর, আমরা সত্তর প্লাস বলি আর কি সহজ কথায়, তাহলে তোমার পয়েন্ট যোগ হবে চার। আচ্ছা, তুমি যদি সিক্সটি প্লাস পাও, সিক্সটি প্লাস, তাহলে তোমার কাছে যোগ হবে হচ্ছে এ মাইনাস। আচ্ছা, এটা মানে হচ্ছে A+ প্লাস, ঠিক আছে, এটা মানে হচ্ছে এ, আর এটা মানে হচ্ছে থ্রি পয়েন্ট পাঁচ, যেটাকে আমরা বলি হচ্ছে এ মাইনাস। কথাটা বুঝবা, এ মাইনাস। পঞ্চাশ পেলে তোমার খাতায় যোগ হবে হচ্ছে তিন, আর এটাকে বলবো হচ্ছে বি। তুমি যদি এখন চল্লিশ প্লাস পাও, চল্লিশ প্লাস পাও, তাহলে এটা হবে দুই, এটাকে বলবো আমরা সি। তুমি যদি থার্টি প্লাস, থার্টি প্লাস মানে তেত্রিশ প্লাস, থার্টি প্লাস তো বলা যাবে না, যেহেতু পাস মার্ক হচ্ছে তেত্রিশ, তাহলে তুমি যদি এখন থার্টি থ্রি প্লাস পাও, হ্যাঁ, তাহলে তোমার এখানে যোগ হবে এক, এবং এটাকে আমরা বলবো হচ্ছে ডি। এই হচ্ছে তোমার ক্যাটাগরি, এই হচ্ছে তোমার ক্যাটাগরি। তাহলে এখন আমার কাছে আসো, প্ল্যান এ প্ল্যান বি নিয়ে আগে কাজ করি। তো প্ল্যান এ, ঠিক আছে, তোমার চান্স পাওয়াই লাগবে, মানে তোমার চান্স বলছি, তোমার হচ্ছে A+ প্লাস পাওয়াই লাগবে। সো আমি তোমাকে কয়েকটা প্ল্যান দিব, তোমার যেটা ভাল লাগে, হ্যাঁ। তো আমি আপাতত নাম দিলাম যে প্ল্যান এ। দেখো প্ল্যান এর ব্যাপারটা, প্ল্যান এর ব্যাপারটা আসলে কি, তোমার কাছে তোমার কাছে আমি রিকোয়েস্ট করব যে আইসিটি, আইসিটি এরপরে হচ্ছে আইসিটিতে কোনোভাবেই তুমি ছাড় দিবা না, আইসিটি তোমার পাঁচ তোলায় লাগবে। বাংলা, বাংলাতেও তুমি কোনোভাবে ছাড় দিতে পারবা না, বাংলাতেও তোমার ফাইভ তোলা লাগবে। ইংলিশ তোমার ফাইভ তোলায় লাগবে, ফাইভ তোলায় লাগবে, এখানে কোনো ছাড় দেওয়া যাবে না। তাহলে তোমার পনেরো হয়ে গেছে, তোমার পনেরো হয়ে গেছে। তুমি এইভাবে আবশ্যিক সাবজেক্টে পনেরো তুলে ফেলো। এবং তোমার ফোর্থ সাবজেক্ট, ধরো ফোর্থ সাবজেক্ট আমার ছিল বায়োলজি, আমি বায়োলজি নিয়ে চিন্তা করতেছি, তোমার বায়োলজিতেও ভাইয়া প্লাস তুলতেই হবে। তুমি একটু টেকনিক্যাল চিন্তা করো, এই যে পাঁচ, তাহলে তুমি বিশ অলরেডি পেয়ে গেছো। এখন তোমার আর কত পাওয়া লাগবে? তোমার আর দশ পাওয়া লাগবে, ঠিক আছে? এই সরি, বায়োলজিতে এখানে তো তিন, ফোর্থ সাবজেক্ট যেহেতু, তাহলে এখানে যোগ হবে তিন, একটু ভুল করছি। আচ্ছা, তাহলে বায়োলজি যেহেতু ফোর্থ সাবজেক্ট, তাহলে এখানে প্লাস পাইলে তোমার যোগ হবে হচ্ছে তিন, ভালো করে বুঝো। তাহলে পাঁচ পাঁচ পনেরো, পনেরো তিন আঠারো, এখন তোমার পাওয়া লাগবে আর বারো, তোমারে পাওয়া লাগবে আর বারো। সাবজেক্ট আছে কয়টা তোমার কাছে? সাবজেক্ট আছে এখনো তিনটা। আচ্ছা, ফিজিক্স, তুমি মনে করো ফিজিক্সে খুবই দুর্বল, মানে দুর্বল বলতে আমি বোঝাচ্ছি তুমি ভয় পাও, তুমি A+ প্লাস না পাও, তুমি এ পাও, তাহলে চার। কেমিস্ট্রি, কেমিস্ট্রি তোমাকে এ পাওয়া লাগবে, তোমাকে এ পাওয়া লাগবে, মানে মানে ফোর, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বাকি থাকে? ম্যাথ। তো ম্যাথ ম্যাথের ক্ষেত্রেও তোমারে কোনো কথা হবে না, ম্যাথের ক্ষেত্রেও তোমারে কাজ করা লাগবে, এ পাওয়া লাগবে, তার মানে চার। এবার দেখো পাঁচ পাঁচ পনেরো তিন আঠারো, আঠারো চার বাইশ, বাইশ চার ছাব্বিশ, ছাব্বিশ চার তিরিশ। এই যে তুমি আউট অফ থার্টি থ্রি যখন তুমি তিরিশ পেয়ে গেলা, তাহলে তোমার জিপিএ A+ চলে আসলো। কথা বুঝছো? এটা ছিল প্ল্যান এ, এটা প্ল্যান এ, এটা একটা মোটামুটি সঠিক, মানে এটা তোমার মোটামুটি চিন্তা তোমাকে করা লাগবে যে চারটাতে প্লাস তিনটাতে এ, ফোর সাবজেক্ট কি সাবজেক্ট এটা ম্যাটার না, ম্যাটার তোমাকে মাথায় রাখতে হবে চারটা সাবজেক্ট আমি প্লাস তুলবো, তিনটাতে আমি এ তুলবো, ঠিক আছে? আচ্ছা এবার আসো, ধরো এইটা কেউ একজন ফেল করলো যে এটা প্ল্যান এ তার হইলো না, তাহলে আমরা একটু প্ল্যান বিতে যাই, তো দেখি প্ল্যান বিতে কি করা যায়, ঠিক আছে? প্ল্যান বি, প্ল্যান বিতে আমি তোমাকে বলবো তুমি মনে করো পাঁচটাতে, তুমি মনে করো পাঁচটাতে এ প্লাস পাইছো ফোর সাবজেক্ট সহকারে, এই ভালো করে বুঝবো আমার কথাগুলো, ঠিক আছে? আচ্ছা বাংলা, তুমি বাংলাতে মনে করো প্লাস পেয়েছো, তাহলে পাঁচ, ঠিক আছে? ইংলিশ, ইংলিশ এগুলো আবশ্যিক, ইংলিশে তোমার পাঁচ তুলে লাগবে, তাহলে বাংলা ইংলিশ আইসিটি কোনোভাবে এখান থেকে তুমি ছুটবা না। এবং তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি মনে করো, তাহলে বায়োলজি তুমি ফোর্থ সাবজেক্টে তাহলে তুমি তিন পাইছো, তাহলে দেখো পাঁচ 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 পনেরো তিন আঠারো, ওকে? আচ্ছা এবার তুমি চিন্তা করো এক দুই তিন চারটাতে অলরেডি পেয়ে গেছো, এবার তোমার কাছে বাকি থাকে কে কে? বাকি থাকে ফিজিক্স, বাকি থাকে কেমিস্ট্রি এবং বাকি থাকে ম্যাথ। আচ্ছা ম্যাথ ধরলাম তুমি ফিজিক্সে এ মাইনাস পাইছো, এ মাইনাস পাইছো মানে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে? কেমিস্ট্রিতেও ধরছি তুমি এ মাইনাস পাইছো মানে এ মাইনাস পেয়েছো মানে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে? আচ্ছা এবার ম্যাথ, ম্যাথে আবার তুমি ম্যাথে আবার তুমি প্লাস তুলে ফেলছো, ম্যাথে আবার তুমি প্লাস তুলে ফেলছো মনে করো, তাহলে ম্যাথে যদি তুমি প্লাস তুলে ফেলো তাহলে কিন্তু এখানে ফাইভ, কারণ এটা আমি তোমাকে বলছি মেন সাবজেক্ট, আমি তোমাকে ফোর সাবজেক্ট বায়োলজি ধরেছি। তাহলে একটু চলো যোগ করি, পাঁচ পাঁচ পনেরো তিন আঠারো, আঠারো আর এখানে দেখো তিন পয়েন্ট পাঁচ তিন পয়েন্ট পাঁচ মানে সাত, তাহলে আঠারো সাত, আঠারো হচ্ছে চব্বিশ, চব্বিশ আর একে হচ্ছে পঁচিশ। ম্যাথে তুমি ফাইভ পেয়েছো, দেখো তার মানে তুমি তিরিশই পাইলা, কার মধ্যে? তেত্রিশের মধ্যে তুমি তিরিশই পাইছো, তেত্রিশের মধ্যে তুমি তিরিশই পাইছো, দেখো তার মানে তুমি আবারও ফাইভ পাইছো, ঠিক আছে? আচ্ছা এবার দেখো প্ল্যান সি, যদি এটা তো কাজ না করে তো আমরা একটু প্ল্যান সি নিয়ে আলোচনা করি, দেখি এখানে কি হয়। এবার প্ল্যান সিতে তোমার যে কাজটা হয়েছে, ঠিক আছে, তুমি এ আমি তোমার আবারও বলি, বাংলা ইংলিশ আইসিটি কোনোভাবে কিন্তু মিস দেওয়া যাবে না। বাংলা A+ আমি ধরলাম, তাহলে পাঁচ, ওকে। ইংলিশ, ইংলিশ ইংলিশে তুমি কোনোভাবেই ছোটানো যাবে না, পাঁচ। আইসিটি কোনোভাবেই ছোটানো যাবে না, এখানে আমি ধরলাম পাঁচ, এটা আমি পাঁচ ধরে রাখলাম, ঠিক আছে তো?
আচ্ছা, এইবার এইবার তোমার যে কাজটা হয়েছে, একটা সাবজেক্ট তোমার খারাপ হয়ে গেছে, মনে করো কোনো একটা পরীক্ষা তোমার খারাপ হয়ে গেছে, আমি ধরলাম ফিজিক্সটাই খারাপ হয়েছে, তো আমি ফিজিক্সকে বি ধরলাম, হ্যাঁ ফিজিক্সকে আমি বি ধরছি, তুমি ফিজিক্সে বি পাইছো, তাহলে ফিজিক্সে যদি তুমি বি পাও তাহলে কত যোগ হবে? তাহলে যোগ হবে তিন। কত? তিন। বাট তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি তুমি কিন্তু A plus পেয়েছো, বায়োলজি তুমি A plus পেয়েছো, A plus পেয়েছো, that's why তোমার এখানে যোগ হবে তিন। তাহলে দেখো পনেরো, পনেরো আর তিন কত? আঠারো, আঠারো আর তিনে একুশ, তোমার এখনো কত পাওয়া লাগবে? নয় পাওয়া লাগবে, একুশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার তুমি কি করছো? এবার তুমি হচ্ছে যে ম্যাথ, ম্যাথে তুমি হচ্ছে এ পাইছো, তাহলে এ পাইছো মানে কত হচ্ছে? চার, চার। বাট কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতে তুমি A plus পেয়েছো, কেমিস্ট্রিতে তুমি A plus পেয়েছো, তার মানে ফাইভ। এবার হিসাব করো তো, পাঁচ আর চারে নয়, নয় আর ছয় হচ্ছে পনেরো, নয় আর ছয় পনেরো, আচ্ছা পনেরো পাঁচ বিশ, বিশ পাঁচে পঁচিশ, পঁচিশ আর পাঁচে তিরিশ, তুমি আবারও তেত্রিশের মধ্যে কিন্তু তিরিশ পেয়ে গেলা, মানে তোমার হচ্ছে A plus. তাহলে দেখো এখানে তুমি কিন্তু একটা সাবজেক্ট খারাপ করে ফেলছো, সেটা কত? ফিজিক্সে তুমি বি পাইছো, আবার বায়োলজিতে A plus পাইছো ঠিকই, কিন্তু ম্যাথে কিন্তু A plus তুলতে পারো না, ম্যাথে এ পাইছো কিন্তু কেমিস্ট্রিতে A plus পাইছো। তাহলে কয়টা প্লাস পাইলা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটাতে A plus পেয়েছো, বাট দুইটা দেখো একটাতে একটাতে যদি তুমি বিও পাও আরেকটাতে যদি তুমি এও পাও, তারপরে কোনো সমস্যা হবে না। আবার তুমি যদি ছয়টাতে A plus পেয়ে তুমি একটাতে বি পাও, আচ্ছা চলো ওইটাও দেখি, প্ল্যান ডি এটার নাম দিতে পারি আমরা। সো প্ল্যান ডিটা দেখো, যদি এরকমও হয় তোমার একটা পরীক্ষা খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে। আচ্ছা বাংলাতে তুমি ফাইভ পাইছো, ওকে, ইংলিশে পাঁচ, আইসিটিতে পাঁচ, তাহলে বি আই আইসিটি, ঠিক আছে, বাংলা আইবিই, এই তিনটাতে তুমি কিন্তু পনেরো তুলে ফেলেছো, এটা কিন্তু কোনোভাবে ছাড় দেবে না, ঠিক আছে। আচ্ছা এবার ফোর্থ সাবজেক্টে তুমি ফাইভ পেয়েছো, ফোর্থ সাবজেক্ট, তাহলে ফোর্থ সাবজেক্টে তিন যোগ হবে, তাহলে পনেরো তিন আঠারো। আচ্ছা আমি ধরলাম ফিজিক্সে তুমি এবার বি পেয়েছো, ভালো করে বোঝো, বি পেয়েছো মানে তিন, বাট বাকিগুলোতে তুমি A plus পেয়ে গেছো। এবার দেখো পনেরো তিন আঠারো, আঠারো তিন একুশ, এবার দেখো ম্যাথ, ম্যাথে তুমি ফাইভ পেয়েছো, একুশ পাঁচে কত? ছাব্বিশ, ঠিক আছে, ছাব্বিশ। আর কিছু বলা লাগবে? কেমিস্ট্রিতে তুমি এখন পাঁচ পেয়েছো, তাহলে ছাব্বিশ আর পাঁচ একত্রিশ, কেমিস্ট্রিতে পাঁচ, তাহলে দেখো আবারও একত্রিশ, আবারও কিন্তু একত্রিশ। তার মানে তুমি যদি একটা পরীক্ষা কোনো কারণে খারাপ করে ফেলো, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি জিপিএ ফাইভটা পাবা। তোমার যেহেতু বুয়েটের প্রিপারেশন নেওয়ার মতো এখন অবস্থা নাই, তার মানে তুমি বুয়েট নিয়ে এখন এত ভাইবো না। এখন দেখো একটা কথা তোমাকে বলতে চাই, এখন মূল মন্ত্রটা কি? দশ দিনের যে আমি তোমাকে চ্যালেঞ্জটা দিব, মূল মন্ত্র হচ্ছে পড়াশোনা করা। তো চলো আমি তোমাকে একটা ধারণা দেওয়ার জন্য ঠিক এভাবে পড়তে বলবো, বাকিটা তুমি তোমার মতো করে পড়বা। এখন ভাইয়া তোমার দিনে পনেরো ঘন্টা চোদ্দো ঘন্টার নিচে কোনো পড়াশোনা হবে না, কোনো পড়াশোনা হবে না। কালকে সারাদিন তেরোই জুন, তো তেরোই জুন থেকে আমরা স্টার্ট করলাম। তেরো জুন থেকে মোটামুটি হচ্ছে বাইশ জুন পর্যন্ত আমরা, ঠিক আছে, ছয়টা সাবজেক্ট শেষ করে ফেলবো। আর বাইশ তারিখ থেকে আমরা বাংলা ধরবো, কারণ পঁচিশ ছাব্বিশ তারিখে মনে হয় পরীক্ষা, তো আমরা এই দশ দিনে মোটামুটি আমরা ইয়ে করে ফেলবো। আচ্ছা, তো দেখো আইসিটি তেরোই জুন তুমি ধরবা, ধরার পরে তুমি আট ঘন্টা পড়লে আইসিটি কিচ্ছু থাকে না। এখন কিন্তু তুমি ওই অবস্থায় চলে আসছো যে এখন তুমি একটা রিভিশন দিতে পারবা, রিভিশন দিয়ে দিবা। আচ্ছা, তারপরে এক ঘন্টা লিখতে হবে, এই এক ঘন্টা লেখা লাগবে যে তুমি যা যা পড়ছো একটু লিখবা, তুমি দেখবা যে মনে রাখতে পারছো না, তুমি যত পড়বা তত লিখবা, লিখা আর পড়ার সমন্বয় তোমার রেজাল্টটা ভালো হয়, ঠিক আছে। এরপরে ইংলিশ, ইংলিশ দুই পার্ট, চোদ্দোই জুন ধরবা, সাত সাত চোদ্দো ঘন্টা, দুইটা মিলে যদি সাত সাত চোদ্দো ঘন্টা সময় দাও ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। লিখবা দুই ঘন্টা, লিখবা দুই ঘন্টা, লিখবা দুই ঘন্টা, যা যা পড়ছো তুমি থিম থিম সাজাবো, আচ্ছা আমি এটা পড়ছি, এটা পড়ছি, এটা পড়ছি, এটা পড়ছি, প্রিপোজিশন এই নিয়ম, আর্টিকেলের এই নিয়ম, ঠিক আছে, প্যাসেজ এটা পড়ছি, এটা পড়ছি, মানে সবগুলো লিখে ফেলবা। আচ্ছা, এবার আসে ফিজিক্স ওয়ান, পনেরো জুন, কোনো কথা হবে না, তেরো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে তেরো ঘন্টা তোমার পড়াই লাগবে ফার্স্ট পার্ট। এবং ফার্স্ট পার্টের জন্য সিলেক্টিভ কিছু অধ্যায়, সিলেক্টিভ কিছু অধ্যায়, জাস্ট চারটা থেকে পাঁচটা অধ্যায় সিলেক্ট করে নেবে। এগুলোর জন্য আমি ভিডিও দিয়ে রাখছি, আমার দেখে নিও, one shot C Q M C Q class দেওয়া আছে, দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তুমি কি করবা, তেরো ঘন্টা পড়া লাগবে। এবার সারাদিন তুমি দুই ঘন্টা এখন লেখো কি কি পড়ছো, কোন কোন ফর্মুলা পড়ছো, প্রত্যেকটা দুই ঘন্টার মধ্যে formula done, formula done, formula লিখে ফেলতে হবে, ফর্মুলা লিখে ফেলতে হবে, ঠিক আছে। ফিজিক্স দুই, ষোলোই জুন তেরো ঘন্টা দুই আওয়ার, আবার ফর্মুলা, যত ফর্মুলা আছে সব শেষ করে দাও। কেমিস্ট্রি ধরো সতেরো জুন তেরো ঘন্টা পড়ো, দুই ঘন্টা আবার লিখো, যা যা পড়ছো, যা যা বিক্রিয়া পড়ছো, যা যা ফর্মুলা পড়ছো, যা যা অঙ্ক আছে সব কিছু লিখে ফেলো। কেমিস্ট্রি দুই আঠারো জুন, একেবারে জৈব যৌগ কোনোভাবে বাদ দিবা না বাপ, জৈব যৌগ থেকে তিনটা প্রশ্ন চলে আসতে পারে, দুইটা তো আসবে মিনিমাম, তো জৈব যৌগ বাদ দিবা না, জৈব যৌগ পড়বাই, এটা মাথায় রেখো, হ্যাঁ। আচ্ছা, তাহলে দুই ঘন্টা তুমি লিখবা, তেরো ঘন্টা পড়বা, ইনাফ ভাই, তোমার জন্য ইনাফ। এরপরে বাকি আছে বায়োলজি, বায়োলজি উনিশ জুন তেরো ঘন্টা পড়া লাগবে, দুই ঘন্টা লেখা লাগবে। বায়োলজি দুই, বিশ জুন লিখবা তেরো ঘন্টা, মানে বিশ জুনে পড়বা তেরো ঘন্টা পড়বা, দুই ঘন্টা লিখবা, কোনো কথা হবে না। ম্যাথ একুশ জুন তেরো ঘন্টা, এটা তো লেখারই কাজ, পড়ার সাথে লেখা মানে টোটালটাই লেখা, টোটালটাই লেখা, টোটালটাই লেখা, বাট টু our এটা হচ্ছে ফর্মুলার জন্য, এটা হচ্ছে ফর্মুলার জন্য, এটা হচ্ছে ফর্মুলার জন্য, এটা হচ্ছে ফর্মুলা। দুই ঘন্টা তোমাকে টাইম দিচ্ছি আমি ফর্মুলার জন্য, বাকি এই তেরো ঘন্টা তোমার প্র্যাকটিস, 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 প্র্যাকটিস। প্রিয় শিক্ষার্থী, হাল ছেড়ো না, এখনও তোমার কাছে সময় আছে, যতক্ষণ না খেলা শেষ হচ্ছে তুমি মাঠ থেকে ছেড়ে দিবে না। সো কাপুরুষের মতো কাজ বা আচরণ দেখাবে না, তোমার বিজয় হবে ইনশাল্লাহ। তোমার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। এবং আমার এই চ্যানেলে তুমি শুধু ফিজিক্স না, ম্যাথের ক্লাস আজকে আপলোড দিয়ে দিচ্ছি, তুমি ম্যাথের ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে। সরলরেখার ওয়ান শট সিকিউ আমি অলরেডি আপলোড দিয়ে দিচ্ছি, তুমি দেখে নিও। এবং এটার পাশাপাশি বিশ তারিখের মধ্যে আমরা বাংলা থেকে শুরু করে যা যা লাগবে সবই সাপোর্ট দিব। এবং আমার যে যে বাকিগুলো কথা দেওয়া আছে সেকেন্ড পার্ট সবগুলো শেষ হয়ে দেবে খুবই দ্রুততার সাথে। সো সুন্দর একটা প্রিপারেশন নাও, সকলের জন্য দোয়া শুভকামনা রইল, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।